বেগম খালেদা জিয়াকে বিদেশে নেয়ার সিদ্ধান্ত রাতে জানাবে মেডিকেল বোর্ড; সবুজ সংকেত পেলে আসবে এয়ার অ্যাম্বুলেন্স। খালেদা জিয়ার অসুস্থতায় তফসিল পেছাতে এনসিপির আবদারে দ্বিমত বিএনপি জামায়াতের; ইসিকে অনড় থাকার তাগিদ। জাতীয় নির্বাচনের আগে গণভোট সহ ৫ দফা দাবি; সিলেটে ৮ দলের বিভাগীয় সমাবেশ। গ্যাস লিকেজ থেকে বিস্ফোরণ, রাজধানীর আগারগাঁয়ে এক পরিবারের দগ্ধ ৬ জন, নারায়ণগঞ্জে ৪। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেয়ার বিষয়ে সিদ্ধান্ত রাতে জানাবে মেডিকেল বোর্ড। দলটির মিডিয়া সেল থেকে এমন তথ্য জানানো হয়েছে। এছাড়া বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা এনামুল হক চৌধুরী জানিয়েছেন, মেডিকেল বোর্ডের সবুজ সংকেত পেলে ঢাকায় আসবে এয়ার অ্যাম্বুলেন্স। বলেন, এ বিষয়ে সার্বক্ষণিক যোগাযোগ রক্ষা করছে বিএনপি। এদিকে শুক্রবার খালেদা জিয়ার এন্ডোস্কোপি করা হয়েছে, বন্ধ হয় এতে পাকস্থলীর রক্তক্ষরণ। শাশুড়ির শারীরিক অবস্থার খোঁজ নিতে এভারকেয়ার হাসপাতালে নিয়মিত যাচ্ছেন পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান। বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা ও চিকিৎসার বিষয়ে জানাতে এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে যুক্ত হচ্ছেন এজাজ সৌমিক। সৌমিক, তার শারীরিক অবস্থা তো বলা যায় যে আগের মতোই। এখন আপনার কাছে সবশেষ কি তথ্য আছে, আর মেডিকেল বোর্ড কোনো ব্রিফিং করবে কিনা আপনার জানা আছে কিনা?
বিএনপির পক্ষ থেকে যেটি সবসময় বলা হচ্ছিল যে তার শারীরিক অবস্থা নিয়ে তার মেডিকেল টিমের যে সদস্য, বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর জাহিদ, তিনি সবসময় কথা বলেন। গতকালকে তিনি কথা বলেননি এবং আজকেও এখন পর্যন্ত তিনি কোনো ধরনের কথা বলেননি। যদিও গণমাধ্যম কর্মীরা আমরা হাসপাতালের সামনে অপেক্ষায় আছি তার শারীরিক অবস্থা সবশেষ খবরটি জানার জন্য। ধারণা করা হচ্ছে এবং বিএনপির মিডিয়া সেলের পক্ষ থেকে যেটি বলা হয়েছে যে আজকে রাতে মেডিকেল বোর্ড বসবে, মেডিকেল বোর্ড সবশেষ বৈঠকটি করে তারা সিদ্ধান্ত দেবে যে খালেদা জিয়াকে আসলে লন্ডনে নেওয়া যাবে কিনা। সাধারণত এই ধরনের পেশেন্ট বা রোগীর অতীত ইতিহাস যেটা বলে যে তার শারীরিক সক্ষমতা না থাকলে আসলে এয়ার অ্যাম্বুলেন্সে করে 13 ঘন্টার জার্নি করে আসলে লন্ডনে নেওয়াটা বেশ টাফ বা এক ধরনের ডিফিকাল্টি বলা যায়। এবং গতকালকে তার পুত্রবধূ জোবাইদা রহমান দুপুরে যখন এই হাসপাতালে আসেন, লন্ডন থেকে সরাসরি এসেছেন এবং মেডিকেল টিমের সদস্য সহ তিনি খালেদা জিয়াকে পর্যবেক্ষণ করেছেন, দেখেছেন। 2.5 ঘন্টা ছিলেন, রাতেও প্রায় 3 ঘন্টার মতো ছিলেন এবং মেডিকেল বোর্ডের সদস্যদের নিয়ে তিনি বৈঠকও করেছিলেন। এবং বৈঠক করার প্রেক্ষিতে কি অবস্থা সেটি জানানো না গেলেও আমরা যেটা জানতে পেরেছিলাম যে গতকাল সন্ধ্যার পরে খালেদা জিয়ার একটি এন্ডোস্কোপি করা হয়েছিল এবং এন্ডোস্কোপি একটু কঠিন পরীক্ষা। এরপরে শারীরিক অবস্থা দীর্ঘ সময় অবজারভেশনে রাখা হয়। অবজারভেশনের পর আজকেও বেশ কিছু অবজারভেশন তাকে নেওয়া হবে এবং তার যে ফুসফুসের সংক্রমণ কিছুটা কমলেও, অর্থাৎ উন্নতি হলেও তার যে অন্যান্য যে অর্গানগুলো রয়েছে, বিশেষ করে হার্ট, কিডনি, লিভার, সেগুলোর অবস্থা কিন্তু অপরিবর্তিত, অর্থাৎ এখনও ক্রিটিক্যাল অবস্থায় রয়েছে। সব মিলে যেটা বলা যায় যে আজকে মেডিকেল বোর্ডের সিদ্ধান্তের উপরে নির্ভর করবে তাকে আসলে লন্ডনে নেওয়া পসিবল কিনা, এবং সেটি সম্ভব যদি তার শারীরিক সক্ষমতা আগের থেকে ভালো হয়।
সৌমিক, আপনাকে ধন্যবাদ। রাজধানী এভারকেয়ার হাসপাতাল থেকে আমাদের সাথে যুক্ত হয়েছিলেন এজাজ সৌমিক, জানাচ্ছিলেন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার সবশেষ আপডেট।
জীবনের ডাকে আমি সাড়া দিই, আমি থামি না।
ফ্রিডম স্যানিটারি ন্যাপকিন, ফ্রিডম মানে স্বাধীনতা।
খালেদা জিয়ার অসুস্থতায় তফসিল পেছাতে এনসিপির আবদার নিয়ে ভিন্ন মত খোদ বিএনপি ও জামায়াতের। বিএনপির প্রশ্ন, এনসিপি কবে থেকে কিভাবে তাদের মুখপাত্র হয়েছে? জামায়াত বলছে সবাই নির্বাচনের জন্য প্রস্তুত। এই মুহূর্তে বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য নিয়ে রাজনীতি করলে কেউ মানবে না। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন তফসিল বা নির্বাচন পেছালে আস্থা হারাবে জনগণ। মেহেদী মিরাজের ছবিতে শামীমা সুলতানার রিপোর্ট।
নির্বাচন নিয়ে কৌশল কূটকৌশলের চালে দীর্ঘদিন ধরে ভোটাধিকার বঞ্চিত সাধারণ মানুষ। আওয়ামী সরকার বিতাড়িত হবার পরেও কেটে গেছে বছর খানেকেরও বেশি। অবশেষে ফেব্রুয়ারিতে নির্বাচনের প্রস্তুতি চলছে জোরে সোরে। রাজনৈতিক দলগুলো দলীয় মনোনয়ন ঠিক করতে শুরু করেছে, বসে নেই নির্বাচন কমিশনও।
যে this is going to be the most consequential election in the independent Bangladesh.
অংশীজন সবাই যখন প্রস্তুত, তখন শিগগিরই তফসিল না দিতে প্রধান নির্বাচন কমিশনারকে অনুরোধ করে এনসিপি। যুক্তি দেয় বেগম জিয়ার স্বাস্থ্য, বিএনপির নাকাল দশার।
জন্য ওনারা দ্রুতই তফসিলটা দিতে চাচ্ছে। সাথে সাথে আমরা বলছি পলিটিক্যাল যে সংকটময় পরিস্থিতি, এটা কনসিডারেশনে রাখার জন্য। বেগম জিয়ার প্রতি সবার আবেগ অনুভূতি এটা বিএনপি কেন্দ্রিক নয়।
নষ্ট করছি এই দেশের জন্য।
এতে বিস্মিত বিএনপি নেতাদের প্রশ্ন, এনসিপি কবে থেকে বিএনপির মুখপাত্র হলো?
এসব জামাতের বাড়িতে বাপের সাথে বিতর্ক করতো।
জামায়াতও বলছে, কোনো অজুহাতেই তফসিল পেছানোর রাজনীতি কেউ মানবে না।
আমাদের সমস্যা হলে তো আমরা বলবো এনসিপি কি আমাদের মুখপাত্র? তা আমরা তো এখনো বলি নাই যে এখনই তফসিল দিও না, বরঞ্চ এখন পর্যন্ত মনে করি তফসিলটা যত দ্রুত সব দেবে তত দেশের আইন শৃঙ্খলা শান্তি ফিরে আসবে।
কেন তারা বলেছেন আমাদের কাছে এটা স্পষ্ট না। বেগম খালেদা জিয়ার শরীরের অবস্থা পুরো দেশে এবং দেশের বাইরে যারা আছেন সবার একটা উদ্বেগের জায়গা। এটা নিয়ে কোনো অবস্থায় রাজনীতি করার কোনো সুযোগ আমার মনে আছে বলে আমি মনে করি না। এটা
যদি কোনো মডেল আনতে
ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই শিক্ষক ও রাজনৈতিক বিশ্লেষকের মতে, তফসিল পেছালে নির্বাচন কমিশনের প্রতি আস্থা হারাবে জনগণ।
বেশি তবে আর একদিনও নয়, ফেব্রুয়ারি মানে ফেব্রুয়ারি, এবং ওই সময়টাতেই নির্বাচনটা হওয়া উচিত। বিএনপি বলি বা আদার্স, ইভেন বিএনপিও যদি ফেব্রুয়ারিতে নির্বাচন না চায়, আমার কাছে মনে হয় সরকার যদি প্রস্তুত থাকে, নির্বাচনটা দ্রুত করে ফেলা উচিত সরকারের।
বলেন, গণতান্ত্রিক উত্তরণের স্বার্থেই সরকারের উচিত সুনির্দিষ্ট সময় নির্বাচন আয়োজনে অনড় থাকা।
যে মেসে আপনি আছেন
Shamima Sultana, Channel 24, Dhaka.
করতে চায়।
জাতীয় নির্বাচনের আগেই গণভোট সহ ৫ দফা দাবিতে আজ সিলেটে সমাবেশ করছে ৮ দল। এতে বিভাগের ৪ জেলা থেকে এসেছেন নেতাকর্মীরা। সমাবেশে বক্তব্য রাখবেন জামায়াতের আমির, ইসলামী আন্দোলন সহ অন্য দলের শীর্ষ নেতারা। দাবি আদায়ে আজ নতুন কর্মসূচি না এলেও একটি ধারণা দিতে পারে ৮ দল। সমাবেশ স্থল ও আশেপাশের আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে নেওয়া হয়েছে বাড়তি নিরাপত্তা। সিলেটে আজকের সমাবেশের মধ্য দিয়ে শেষ হচ্ছে এই দলগুলোর বিভাগীয় কর্মসূচি। শুক্রবার চট্টগ্রামের লালদিঘি ময়দানে হবে ৮ দলের সমাবেশ। সিলেটের আলিয়া মাদ্রাসা মাঠে হচ্ছে ইসলামী ৮ দলের বিভাগীয় সমাবেশ। সেখান থেকে যুক্ত হচ্ছেন রমিজ হোসেন। রমিজ, শীর্ষ মানে ৮ দলের শীর্ষ নেতৃবৃন্দের কারা কারা এসে উপস্থিত হয়েছেন সমাবেশের স্থলে? নেতাকর্মী, কর্মী সমর্থকদের কিরকম আনাগোনা দেখছেন?
সুস্মিতা, এখন পর্যন্ত কিন্তু যে ৮টি রাজনৈতিক দল সেগুলোর একদম শীর্ষ নেতারা কিন্তু কেউই এখন পর্যন্ত আসেনি। তবে কেন্দ্রীয় যারা নেতৃত্ব রয়েছেন এবং বিশেষ করে ঢাকা মহানগরী এবং সিলেট মহানগরী যে সমস্ত কেন্দ্রীয় নেতৃত্ববৃন্দ রয়েছেন এই ৮টি রাজনৈতিক দলের, তারা এখানে উপস্থিত হয়েছেন এবং তারা কিন্তু বক্তব্য রাখছেন। এখন কিন্তু এখানে বক্তব্য রাখছেন সিলেট জেলা আমির এবং এর আগে এখানে বাংলাদেশ ইসলামী আন্দোলন, বাংলাদেশ ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস সহ যেই ৮টি রাজনৈতিক দলগুলো রয়েছে সেই ৮টি রাজনৈতিক দলের যারা কেন্দ্রীয় নেতৃত্ব রয়েছেন, বিশেষ করে এই সিলেট এবং সিলেটের যে ৪টি জেলা, সে জেলার যে সমস্ত নেতৃবৃন্দ রয়েছেন তারা এখানে বক্তব্য রাখছেন। ধারণা করা হচ্ছে মূলত দুপুর ২টার পরে, অর্থাৎ জোহরের নামাজের পরে এখানে মূল যেই আনুষ্ঠানিকতা, অর্থাৎ ডাক্তার শফিকুর রহমান যিনি বাংলাদেশ জামাত ইসলামের আমির এবং রেজাউল করিম যিনি পীর সাহেব বাংলাদেশ খেলাফত মজলিস, এছাড়া মামুনুল হক এবং অন্য যে সমস্ত ৮ দলের শীর্ষ নেতারা তারা এখানে উপস্থিত হবেন এবং দিক নির্দেশনামূলক বক্তব্য এখানে দেবেন। এবং তবে এখানে যারা বক্তব্য রাখছেন তারা কিন্তু তাদের যে ৫ দফা দাবি, বিশেষ করে জুলাই সনদ বাস্তবায়নের ক্ষেত্রে জাতীয় নির্বাচনের পূর্বেই গণভোট আয়োজনের যেই কথা আসলে তারা শুরু থেকে বলে আসছেন এবং পিয়ার পদ্ধতিতে জাতীয় নির্বাচন এবং লেভেল প্লেইং ফিল্ডের কথা কিন্তু তারা বারবারই বলছেন এবং সরকারের কাছে তারা দৃষ্টি আকর্ষণ করছেন এবং সরকার যাতে বিশেষ করে সবথেকে বেশি যেই বিষয়টি তারা এখানে গুরুত্ব দিচ্ছেন সেটি হচ্ছে একই দিনে গণভোট থেকে যে সরকারের সিদ্ধান্ত রয়েছে এবং সেই সিদ্ধান্ত থেকে যাতে সরকার সরে আসে, কারণ একই দিনে যদি গণভোট হয়ে থাকে সেক্ষেত্রে সেটির আসলে সাংবিধানিক ভিত্তির কিছুটা সংকট তৈরি হতে পারে এবং সেক্ষেত্রে জুলাই সনদের যেই মূল চাহিদা অর্থাৎ সংস্কার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটি বাধাগ্রস্ত হতে পারে। সেই বিষয়টি নিয়ে এখানে যারা কেন্দ্রীয় নেতৃত্ব যারা রয়েছেন তারা কিন্তু সেই বিষয়গুলোই সবার সামনে নিয়ে আসছেন এবং তারা আসলে সরকারের প্রতি আহ্বান জানাচ্ছেন যাতে তাদের যে ৫ দফা দাবি, সেই দাবির সপক্ষে তারা তাদের যুক্তি উপস্থাপন করছেন এবং সরকার যাতে তাদের এই দাবিগুলো মেনে নেয় সেই বিষয়টি তারা এখানে সরকারের প্রতি আহ্বান জানাচ্ছেন। আর এখানে কিন্তু ২টার পরে যে মূল আনুষ্ঠানিকতা হবে সেখানে কিন্তু যারা কেন্দ্রীয় নেতৃত্ব রয়েছেন, বিশেষ করে জামাত আমির সহ অন্য যারা রয়েছেন, তারা কিন্তু এখান থেকে হয়তো যারা আছেন, যারা উপস্থিত যে সমস্ত নেতাকর্মী, তাদের উদ্দেশ্যে হয়তো দিক নির্দেশনামূলক একটি বক্তব্য দেবেন। তো সুস্মিতা ছিল এখান থেকে সবশেষ তথ্য আমার কাছে।
রমেজ, আপনাকে ধন্যবাদ। সিলেট থেকে আমাদের সাথে যুক্ত হয়েছিলেন রমেজ হোসাইন। রাজধানীর আগারগাঁও এবং নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে গ্যাস লাইনের লিকেজ থেকে বিস্ফোরণে 10 জন দগ্ধ হয়েছেন। এর মধ্যে আগারগাঁও পাকা মার্কেট ইসলামী ফাউন্ডেশন এলাকার একটি বাসায় বিস্ফোরণে একই পরিবারের 6 জন দগ্ধ হন। ভুক্তভোগীদের স্বজনরা জানান, ভোর 4:30টার দিকে এই দুর্ঘটনা ঘটে। পরে জলিল মিয়া, আনেজা বেগম, আসিফ মিয়া, সাকিব মিয়া, ইভা ও মনিরকে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি করা হয়। তাদের গ্রামের বাড়ি শেরপুরের নালিতাবাড়ি থানার ডালুকপাড়া গ্রামে। অন্যদিকে নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে গ্যাস লাইনের লিকেজ থেকে বিস্ফোরণে একই পরিবারের 4 জন দগ্ধ হয়েছেন। তাদেরও জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি করা হয়েছে। দগ্ধদের অবস্থা জানাতে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউট থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন মুহাজির হক। মুহাজির, দুটি ঘটনায় 10 জন দগ্ধ হয়েছে, তাদের শারীরিক অবস্থা আমাদের জানাবেন।
সুস্মিতা, প্রথমে একটু বলে রাখি, আমি এখন এই মুহূর্তে আগারগাঁওয়ে আছি, যে জায়গায় আসলে রাতে দগ্ধ হয়। আমি এরপরই আসলে বার্নে যাব, ঢাকা মেডিকেলের বার্ন এবং জাতীয় বার্ন ইনস্টিটিউট যেগুলো রয়েছে সেখানে যাব। আমি আসলে এখানে এসেছি দর্শকদের দেখাতে যে যে জায়গাটিতে গতকাল রাতে বিস্ফোরণটা হয়, ভোর রাতে, সকালবেলা আমরা যে খবরটা আসলে জানতে পারি যে আগারগাঁওয়ে এরকম একটা বিস্ফোরণ হয়, সেখানে একই পরিবারের 7 জন সহ মোট 8 জন দগ্ধ হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে যে বাসাটিতে আসলে এই আগুনটি লাগে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ হওয়ার পর, সেই বাসাটার বর্তমান অবস্থা। আমরা এখানে এসে এখানকার স্থানীয় যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলেছি। এটি আসলে মূলত আগারগাঁওয়ের যে সরকারি জায়গা রয়েছে সেখানেই টিন শেডের বাসা, একেবারে পরপর এখানে অনেকগুলো বাসা রয়েছে, এখানে অনেক অনেক পরিবারের বসবাস। এখানে যে পরিবারগুলো থাকে তারা একেবারেই নিম্ন আয়ের মানুষ বলা যায়, তারা এখানে থাকে খুবই কম মূল্যে। তবে আমরা এখানে এসে যে অভিযোগটা আসলে জানতে পারি যে এখানে তারা বারবার বলে আসছিলেন যে এই যে গ্যাস লিকেজের যে বিষয়টা, সেটা এখানকার যারা বাড়ির মালিক রয়েছেন তাদেরকে বারবার জানানোর পরেও কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয়নি এবং সেই প্রেক্ষিতেই কিন্তু আজকে এরকম একটা দুর্ঘটনার কবলে পড়তে হলো এই পুরো পরিবারকে। এবং আপনি হয়তোবা জানেন যে এখানে যে 7 জন ছিল এর মধ্যে একজন গর্ভবতী মহিলা ছিল, তিনি প্রায় 8 মাসের অন্তঃসত্ত্বা ছিলেন এবং যে আরো দুজন শিশু ছিল তাদের অবস্থা, তারাও কিন্তু এখন হাসপাতালে ভর্তি রয়েছেন, তাদের চিকিৎসা চলছে। এবং পাশে একজন ছিলেন যারা এই পরিবারেরও না, তিনি ঘুমন্ত অবস্থায় ছিলেন এবং সেই অবস্থায় তিনি দগ্ধ হয়েছেন। এখানে স্থানীয়রা বলছেন যে তার অবস্থা, তিনি আসলে তার বেশি অংশই আসলে পুড়ে গেছে। সেই চিকিৎসার খবর হয়তো আমরা পরবর্তী জানাবো। এবং সুস্মিতা, আপনি দেখতে পাচ্ছেন যে আমি যদি একটু রান্নাঘরের দিকটাতে একটু যাই, যেখানে যে গ্যাসের যে লাইনের যে অবস্থা সেটা একটু দর্শকদের একটু দেখাতে চাই। যে গ্যাস লাইনটা যদি একটু দেখাই, এখানে যে বাড়িগুলো রয়েছে আমরা প্রায় প্রত্যেকটা বাড়িতেই দেখেছি যে এই অবস্থাতেই গ্যাস লাইনগুলো রয়েছে এবং সেগুলোর যে বৈধতা সেটা নিয়েও কিন্তু একটা প্রশ্ন উঠছে। এবং আমরা এখানকার যারা রয়েছেন, এখানকার যারা বাড়ির মালিকদের আমরা কথা জিজ্ঞেস করছিলাম এখানকার স্থানীয়দের, তারা বলছিলেন যে এখানে মূলত যারা সরকারি কর্মকর্তা রয়েছেন তাদেরই আসলে এই জায়গাটা এবং সেখানে তারা এরকমভাবে বাসা ভাড়া দিয়ে থাকেন, ভাড়া নিয়ে থাকেন। এবং সেই প্রেক্ষাপটে এই একটা বিস্ফোরণে কিন্তু পুরো বাড়িটাই আসলে একেবারে, পুরো বাড়িটাই কিন্তু একেবারে দগ্ধ হয়ে যায়। এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে থাকার পরিবেশটাও একেবারে নেই। এই অবস্থায় এখন যে বিস্ফোরণটা হলো, এখানে স্থানীয় যারা রয়েছেন তারাও আতঙ্কিত এবং তারা আজকে রাতে হয়তো বা এখানকার বাড়ির মালিক যারা রয়েছেন তাদেরকে তারা জানিয়েছেন বিষয়টা এবং তারা হয়তো বা এর সমাধানটা কিভাবে করা যায় সেই বিষয়টা নিয়ে আসলে ভাববেন। সুস্মিতা, এখন পর্যন্ত এই ছিল আমার কাছ থেকে সবশেষ।
মুহাজির, আপনাকে ধন্যবাদ। দর্শক, আপনারা জানেন যে দুটি গ্যাস লিকেজের ঘটনায় 10 জন দগ্ধ হয়েছে। এর মধ্যে আগারগাঁয়ে ছিলেন মুহাজির। আমরা নিশ্চয়ই পরবর্তী সংবাদে দগ্ধদের শারীরিক অবস্থার বিষয়ে আপনাদের জানানোর চেষ্টা করব।